বিয়ের 8 মাসের মাথায় লক্ষ্মীপুরে শ্বশুর বাড়ি থেকে মোহাম্মদ রুবেল নামে এক মেয়ে জামাইয়ের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পরিবারের অভিযোগ, তাকে হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছে। মঙ্গলবার 7 অক্টোবর সকাল 10টায় সদর উপজেলার 19 নং তেরিগঞ্জ ইউনিয়নের 6 নং ওয়ার্ড মব্বত আলী মুন্সিবাড়িতে এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন লক্ষ্মীপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল মুন্নাফ। নিহত রুবেল 17 নং ভবানীগঞ্জ ইউনিয়নের 5 নং ওয়ার্ড চরমনসা গ্রামের আশার বাড়ির বেলাল মিয়ার ছেলে। নিহতের পরিবার ও পুলিশ সূত্রে জানা যায়, এই বছরের ফেব্রুয়ারি মাসে রিয়া আক্তারের সাথে বিয়ে হয় রুবেলের। বিয়ের পর থেকে নানান বিষয় নিয়ে দুজনের মধ্যে ঝামেলা চলে আসছিল। ঘটনার দিন রুবেল রাতেই নিজের বাড়িতে অবস্থান করেছিল। হঠাৎ শ্বশুর বাড়ি থেকে ফোন আসলে রুবেলের সাথে তার স্ত্রীর কথা কাটাকাটি হয় এবং রুবেল বাড়ি থেকে শ্বশুর বাড়ির দিকে আসে। ভোরে বাড়ির লোকজন গাছের সঙ্গে তার ঝুলন্ত লাশ দেখতে পেয়ে চিৎকার করে। পরে থানায় খবর দিলে পুলিশ লাশ উদ্ধার করে। তার শাশুড়ি সহ শ্বশুর পরিবারের লোকজন পলাতক রয়েছে। নিহত রুবেলের বোন নয়ন বলেন, বিয়ের পর থেকে তাদের মধ্যে বিবাদ চলে আসছে। আমার ভাইকে নাকি তার স্ত্রীর পছন্দ হয়নি। ঘটনার রাতে তাকে ফোন করে আমাদের বাড়ি থেকে নিয়ে যায়। এইটা পরিকল্পিত হত্যা, আমরা এর বিচার চাই।
9টার দিকে আঁর ভাইরে ফোন দিছে, আঁর ভাই বাসাত তাই হচ্ছে। কইছে আর আঁর ভাইরে ফোন দিছে, আরে আঁর ভাইয়ে ক, মা, আঁরে তো এরা ফোন দিছে, অনাই যাই তাইলে। তার মা কয়, যা, ওর বাড়ি জামাই, ওর বাড়ি যাইবো। তো কয়, তাইলে আঁই যাই। তো আঁর ভাইয়ে শার্ট প্যান্ট হিনছে, হিন্দি। তো গত্তা বাড়ি চলি আইছে, ওই আঁর বাবা বিদেশে তাইতে সেন্ট নাইছে। কয়, মা, আর একান সেন্ট নাই। মা কি দিছে, ঠিক বাড়ি চলি আইছে। যাইতে কাল আঁরে কাকু, আঁই যাই, আঁই কই যা। আঁর মারে কয়, মা, আঁই যাই। কয়, যা, আল্লাহর কাছে আনামত। এ দূরাতে আঁর ভাই সারাদিন কথা কইছে এগুনের লগে। আবার দেখছি ফোনে কথা কাটাকাটি করে, আর কি কইছে এগুনে এগুনে জানে। এ দূরাতে আঁর ভাই গত্তায় বাড়ি চলি আইছে, বাচ্চা আবার আছে এইভাবে। আর মেয়ের মা কোনায় গেছে, বেয়ানে বাড়ি ফলাই গেছে। আর মেয়ের খালা একটা, এর খালা আমার ভাইরে বিয়ে করাইছে। মানে খালা বিয়ে করাইছে, খালু বিয়ে করাইছে, সুপ্রিয়া নাম। হে চলে গেছে, হেও হলাই গেছে, এর জামাইও হলাই গেছে, এর মাও হলাই গেছে। এগুলাই এই পর্যন্ত দেখছি, আর মানুষ সকল দেখ। এখন আপনারা এই বিচার করেন কি, আমার ভাই কি এটা কি নিজেরটাই ফাঁসি, না এটা এমনিতে ফাঁসি? আপনারা বিবেক করে বিচার করবেন। না, দ্বন্দ্ব ছিল না, শুধু বউ খালি আইতো না, বড় জামাই পছন্দ হলো। আর মাইয়ার মা শুধু কইতো কি, ধমকাইতো যে তোমারে যদি ইয়েতে যা, যে জায়গা বিয়ে হয়েছে, এই জায়গা যাইলে ডাইরেক্ট মারিয়ে লইব। তো মারছে, এটা আমার কাছে মোবাইলে রেকর্ডিং আছে।
লক্ষ্মীপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল মুন্নাফ বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। লাশ ময়নাতদন্তের জন্য লক্ষ্মীপুর সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। রিপোর্ট পাওয়ার পর প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।